মুসলমানের সংখ্যা বৃদ্ধি যেন না পায়, সেই জন্য শুধু একজন মুসলিম যাতে নামাজ পড়তে পারে সেই উপযোগী 4-5টি মসজিদ নাটোরের রানী ভবানী নির্মাণ করে দেন বগুড়ার আদমদীঘি ও কাহালুর বিভিন্ন এলাকায়, যার একটি এই তারাপুরে। প্রায় 150 বছর আগে এখানে নামাজ পড়া হলেও এখন কেউ আর পড়ে না। কে বা কারা মসজিদ নির্মাণ করেছে এ নিয়ে গ্রামবাসীর মধ্যে মতবিরোধ আছে।
Guys, welcome to kaiumvlogs. আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি ধারণা করা হয় দুনিয়ার সব থেকে ছোট মসজিদ। প্রাচীন যুগে এটি স্থাপনা করা হলেও বর্তমানে সংস্কারের কারণে দেখতে তেমনটা প্রাচীন প্রাচীন মনে হচ্ছে না।
মসজিদের এই স্থানটির বর্তমান মালিক মৃত জয়নাল উদ্দিন প্রামাণিক। তিনি বলেন, এই মসজিদের বয়সটা কত পুরনো তার বাপ দাদাও তা বলতে পারেনি। তবে ধারণা করা হয় মসজিদটি প্রায় 300 বছর পেরিয়েছে। জয়নাল উদ্দিন ব্যক্তিগতভাবেই মসজিদের সামান্য সংস্কার করেছিল।
মসজিদটিতে এখনো দান বক্স দেখা যাচ্ছে। 5 টাকা আমি দান করে দিলাম। যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই দান করবেন মসজিদের উন্নয়ন কল্পে।
কথিত আছে সে সময় এই এলাকায় হিন্দু বসতিপূর্ণ এলাকা ছিল। সান্তাহার শহরের পাশেই ছাতিয়ান গ্রাম ইউনিয়নে ছিল নাটোরের রাজা রামাকান্তের স্ত্রী রানী ভবানীর বাপের বাড়ি। কথিত আছে যে সেই সময় সান্তাহার তারাপুর গ্রামে তারাবানু নামে একজন পরহেজগার মুসলিম নারী বসবাস করতেন। তিনি নামাজ পড়ার জন্য একটি মসজিদ নির্মাণের দাবি করেন রানী ভবানীর নিকট। তৎকালীন হিন্দু সমাজপতিরা এতে বাধা দেন। এ নিয়ে অনেক যুক্তিতর্কের পর পরবর্তীতে মুসলমানের সংখ্যা বৃদ্ধি যেন না পায় সেই জন্য শুধু একজন মুসলিম যাতে নামাজ পড়তে পারে সেই উপযোগী করে মসজিদটি রানী ভবানী নির্মাণ করে দেন। চুনসুরকি দিয়ে তৈরি স্থাপনাটি এতটাই পুরনো যে প্রথমে দেখে মসজিদ হিসেবে বোঝা কঠিন। ক্ষুদ্র এই মসজিদটি প্রস্থে 9 ফুট এবং উচ্চতা মিনার সহ প্রায় 12 ফুট। এছাড়া দরজার উচ্চতা প্রায় 6.5 ফুট এবং প্রস্থ 2.5 ফুট। তারাপুর গ্রামের অবস্থিত এই মসজিদটি দেশের সবথেকে ছোট মসজিদ বলে দাবি করেছেন এলাকাবাসী। মসজিদটির ভিতরে মাত্র 3 জন মানুষ নামাজ আদায় করার মতো জায়গা আছে। ছোট এই মসজিদের ওপরে একটি গম্বুজও রয়েছে। রয়েছে একটি ধ্বংসে পড়া মিনারের ধ্বংসাবশেষ। প্রাচীন এই মসজিদ সম্পর্কে এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ বগুড়ার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তার সাথে কথা বলে একাধিক তথ্য পাওয়া গেছে। তবে বহু আগে নির্মিত এই মসজিদটি অযত্নে আর অবহেলায় পড়েছিল। পৃথিবীর অন্য কোনো দেশ এর থেকে ছোট মসজিদের অস্তিত্ব সম্পর্কে জানা যায়নি। সরকারিভাবে এটি সংরক্ষণ করা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞগণ।
লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম এটি একটি পারিবারিক মসজিদ ছিল, তবে বর্তমানে এখন আর কেউ নামাজ পড়ে না।
কিছুদিন আগে নামাজ পড়তো, কিন্তু যে নামাজ পড়তো সে মারা যাওয়ার পরে এখানে আর কেউ নামাজ পড়ে না। তবে এটা সংস্কার করে এখন এমনিতেই রাখা হয়েছে, কিন্তু কেউ আর নামাজ পড়ে না।
কে বা কারা মসজিদটি নির্মাণ করেছিল এই নিয়ে গ্রামবাসীর মধ্যে মতবিরোধ আছে, তবে তারা ছোটবেলা থেকেই দেখেছেন এই অবস্থায় আছে। এটি 1770 থেকে 1790 খ্রিস্টাব্দে কোনো এক সময় এই মসজিদ বা ইমারতটি নির্মিত করা হয়। তৎকালীন সময়ে নাটোরের রানী ভবানী পরিচালিত ভারত উপমহাদেশের সর্ববৃহৎ জমিদারি প্রায় 12,999 বর্গমাইল, যার মধ্যে আদমদীঘি উপজেলার বিভিন্ন এলাকা অন্তর্ভুক্ত ছিল।